হ্যালো ভিউয়ার্স, দেখো আজকে একটা নতুন বাইক আবিষ্কার করছি। আমার বাইকটাতে দেখছো আগুন জ্বলতেছে ঝাপসা করে। আমি বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। এটা খুবই অত্যাধুনিক একটা বাইক। এই গেমসের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বাইক। এই বাইকের খেলা যে দেখেছে সেই মুগ্ধ হয়েছে। প্রথমে আমি ইউটার্ন নিয়ে আমি রাস্তার দিকে যাচ্ছি। দেখো বাইকটাতে কীরকমভাবে আগুন জ্বলে যায়। আমি এ বাইকটাকে নিয়ে যে গাড়ির সাথে ধাক্কা দিব সে গাড়ির সাথে অটোমেটিক আগুন লেগে যাবে। এটা ফায়ার ব্রিগেড গাড়ি। এ বাইকটাতে ফায়ার ব্রিগেড সিস্টেম আছে, এ কারণেই এটাতে কোনো গাড়ির সাথে ধাক্কা লাগলে এটা অটোমেটিকলি ওই গাড়িতে আগুন লেগে যায়। এটা খুবই স্পেশাল। এই দেখো, এই গাড়িটাতে ধাক্কা দিয়েছে, এটা আগুন উঠে গেছে। পরবর্তীতে আমি আবার সামনের দিকে আগাচ্ছি। ওই যে লাল গাড়িটা দেখতে পাচ্ছ, এটাকে এই মুহূর্তে জ্বালিয়ে দেবো। দেখছো এটা ব্লাস্ট হয়ে গেছে। এই হলো এ বাইকের একটা জাদু। এটা সবসময় সবার কাছে থাকে না। এখন আমি আরও ছুটছি, আরও সামনের দিকে আগাচ্ছি। দেখি বাইকটাকে আগুন লাগিয়ে দিয়ে যায় কিনা। একটু গাড়িটাকে ঘুরিয়ে নিচ্ছি, এই বাইকের পেছনে ধাক্কা দিব। এই দেখো দেখো, তেল শেষে ফুরিয়ে গেছে, তাই পেট্রোল পাম্পে আসছি না, এখন তেলের দরকার নাই। এই আগুনওয়ালা গাড়ি নিয়ে গেলে সমস্যা।